Disclaimer.
আজকে আমরা একটা ঐতিহাসিক দিনে এমন একজন মানুষের কাছে এসে উপস্থিত হয়েছি, আমি তার পরিচয়টা দেবো। প্রথমেই বলে রাখি, আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সকলকে। আমরা উপস্থিত হয়েছি বিশিষ্ট netaji গবেষক, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এবং netaji অন্তর্ধান নিয়ে গঠিত ভারত সরকারের মুখার্জি কমিশন, সেই মুখার্জি কমিশনের যিনি আইনজীবী হিসাবে কাজ করে গোটা বিশ্বের থেকে নেতাজির বিভিন্ন নথি সংগ্রহ করে জমা দিয়েছিলেন ভারত সরকারের কাছে, শ্রী keshab bhattacharya আমাদের মধ্যে আছেন। কেশবদাকে আজকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
এবং সবথেকে বড় কথা এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে কেশবদা যে বই নেতাজির ওপরে আপনারা দেখছেন, চক্রব্যূহে netaji, এর একটা ইংলিশ ভার্সানও আছে, আমি দেখাচ্ছি। এটা বহুল বিক্রিত, এটা বহুবার রিপ্রিন্ট হয়েছে এবং এইটা পেতে গেলে কেশবদার যে ফোন নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিলে কেশবদার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। আরেকটি বই আছে কনস্পিরেসি এগেনস্ট netaji, এটাও আপনারা ইংলিশ ভার্সান, এটাও সংগ্রহ করতে পারবেন। ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে ফোন করলে সরাসরি কেশবদার সঙ্গে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আমি যে প্রশ্নটা নিয়ে প্রথমে আসছি কেশবদার কাছে, যে কেশবদা, আজকে তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো আজকের দিনে দাঁড়িয়ে এই দুদিন আগের একটা ঘটনা নিয়ে প্রশ্ন করতে চাইছি যে ভারতবর্ষের সংসদের প্রধান যে বিরোধী দল তার নেতা rahul gandhi, তিনি একটা টুইট করেছিলেন netaji subhas chandra বসুর জন্মদিনে। সেখানে নেতাজির জন্মদিনের যেমন উল্লেখ আছে, পাশাপাশি সেখানে বলা হচ্ছে, উনি টুইট করেছেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট নেতাজির মৃত্যুদিন। তো তুমি একজন netaji গবেষক, দীর্ঘদিন ধরে কাজ করেছো netaji সম্পর্কে, তোমার থেকে ভালো অন্তত আমি তো জানি না, অনেক দর্শক আমার আছে যারা তোমার মুখ থেকে এটা শুনতে চায়, যদি এই বিষয়ে তুমি কিছু বলো।
প্রশ্নটা যেটা করলে সেটা হচ্ছে যে কি বলবো, কারা কোশ্চেন করছে এটাই, কারা এইসব মতবাদ মত দিচ্ছে, সে কে? rahul gandhi তো নেহেরু ফ্যামিলির একজন লোক, তো পুরো বংশটাই তো ভারতবর্ষের সর্বনাশ করেছে। সে netaji subhas chandra বসুর যারা বিরোধী চক্রান্তকারী, তাদের মধ্যে এক নম্বর গান্ধীজি, দু নম্বর জওহরলাল নেহরু, তিন নম্বর সর্দার বল্লভভাই প্যাটেল, চার নম্বর রাজা ইয়ে চক্রবর্তী রাজাগোপালাচারী, কে নেই, পাঁচ নম্বর মৌলানা আবুল কালাম আজাদ।
ছ নম্বর ভুলাভাই দেশাই, সাত নম্বর গোবিন্দবল্লভ পন্থ, কত নাম করব। netaji ভারতবর্ষের রাজনীতিতে কবে এসেছিলেন আর কবে ভারতবর্ষ থেকে চলে গেলেন সেটা একটু আমাদের সবার মনে রাখা দরকার। উনিশশো একুশ সালে তিনি ভারতবর্ষে এসেছেন, আইসিএস পরীক্ষা পাশ করে পদত্যাগ করে ভালো রেজাল্ট করে এখান থেকে চলে আসলেন। আর ভারতবর্ষ থেকে চলে গেলেন উনিশশো একচল্লিশ সালের সতেরোই সতেরোই জানুয়ারি। ক বছর? কুড়ি বছর। তার মধ্যে চার পাঁচ বছর ছ বছর তো জেলে কেটেছে, মান্দালয় তো আড়াই বছরের বেশি কেটেছে। তা রাজনীতি করেছেন ভারতবর্ষে দশ এগারো বছর, তার মধ্যে আবার তিন বছর উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল প্রচণ্ড শারীরিক অক্ষমতার জন্য, শরীর খারাপের জন্য, অসুস্থতার জন্য তাকে বাইরে থাকতে হয়েছে ইউরোপের বিভিন্ন দেশে। সেই সময় উনি ভারতবর্ষের বাইরে প্রবাসী ভারতীয়দের মধ্যে এই প্রচারটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের অত্যাচারের বিরুদ্ধে, তাদের শরীর স্বৈরতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে তিনি জনমত সংগঠিত করেছেন। অর্থাৎ পৃথিবীর মানুষ প্রথম জানতে পারল ব্রিটিশরা কীভাবে কীভাবে অত্যাচার করছে ভারতবর্ষের। ইনফ্যাক্ট তিনি ভারতবর্ষে ছিলেন দশ বছর হয়তো। এই দশ বছরে তার যে পপুলারিটি, যাকে বলে হিমালয়ান পপুলারিটি, তার সাংগঠনিক ক্ষমতা, তার দূরদৃষ্টি, অকল্পনীয় অকল্পনীয় তার দেশপ্রেম, তার জাতীয়তাবাদ, জ্বলন্ত দেশপ্রেম, এগুলো তো সবাইকে ঈর্ষান্বিত করেছিল। এই যারা congress এর মধ্যে যারা যেসব নামগুলো করলাম, তার এই জনপ্রিয়তা তাকে ছাত্রনেতা, যুবনেতা হিসেবে বানিয়ে দিয়েছিল সারা ভারতবর্ষে। তিনি শুধু পশ্চিমবাংলায়, যুক্ত বাংলার কয়েকটা জেলাতেই বক্তব্য রেখেছেন তা না, ছাত্র সম্মেলন মহারাষ্ট্র হয়েছে, তামিলনাড়ু হয়েছে, বিভিন্ন মাদ্রাস, তখন মাদ্রাস, বিভিন্ন জায়গায়, পাঞ্জাব, এই সমস্ত জায়গায় তিনি পরিচিত হয়ে গেছিলেন একজন তারুণ্যের প্রতীক, একজন যুব আন্দোলনের অগ্রদূত। তাহলে এই তখন থেকেই তো বিরোধিতা করেছে জওহরলাল নেহেরু, গান্ধীজি থেকে আরম্ভ করে সবাই। কেননা এই জনপ্রিয়তার পাশে কেউ দাঁড়াতে পারছে না, কারণ জ্বলন্ত দেশপ্রেম, এ খাঁটি সোনা, এর মধ্যে কোনো খাদ নেই। আজও পর্যন্ত বলি যে এরকম সততা, অনবদ্য সততা, এরম জ্বলন্ত দেশপ্রেম, এরম ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা এবং লড়াই করা, এই জিনিস কারো নেই, কারো নেই। গান্ধীজির নামে এক এক গাদা আমরা দিতে পারি যে কীভাবে ব্রিটিশের সেবা করেছেন, জওহরলাল নেহেরু একইভাবে। সুতরাং ওই পরিবারটা, নেহেরু পরিবারটা তো প্রথম থেকেই আদ্যপান্ত তারা ছিল netaji বিরোধী। সেই পরিবারে, সেই বংশধরে rahul gandhi বলবে এটা ন্যাচারাল। কিন্তু আমি শুধু বলি, রাহুলের নামটা নিতেও আমার রুচিতে বাধে। কতটুকু জানে ভারতের ইতিহাসটা জানে? ভারতের কটা রাজ্য আছে সেটা বলতে পারবে? netaji সম্বন্ধে একটা লাইন বলতে পারবে? ওই এত কথা বলছে, তাহলে কমিশনগুলো তো গেল না কেন? উনিশশো নিরানব্বই সালে যখন কমিশন হয়েছিল, দু হাজার পাঁচ পর্যন্ত কমিশন কাজ করেছে, Justice Mukherjee commission of enquiry, কে তাকে বারণ করেছিল? Who prevented him from approaching the Mukherjee commission? যে আমি এখানে এফিডেভিট দেবো, আমি কথা বলবো, তখন তিনি করতে পারতেন না। কত বছর? চব্বিশ বছর আগে, তখন তো বাচ্চা ছেলে ছিল না, বা তার পরিবার থেকে কেউ তো যায়নি।
মৃত্যুদিন মৃত্যুদিন এখন বলছে, সেখানে কি বলল না কেন? সবাইকে তো রাখা হয়েছে। কমিশন থেকে তো justice Mukherjee commission of enquiry থেকে কাগজে নোটিফিকেশন হয়েছিল বড় করে, যে কারা কারা netaji সম্বন্ধে জানেন, netaji বেঁচে আছেন কি মারা গেছেন, যদি মারা যান তার তথ্য যদি কিছু থাকে, ডকুমেন্ট থাকে, তাহলে নিয়ে এসে মুখার্জি কমিশনার এফিডেভিট দেবেন। বাষট্টি জন এফিডেভিট দিয়েছিল। কই congress থেকে তো কেউ আসেনি। কেন আসেনি? কারণ জানে তাদের কাছে কোনো তথ্য নেই, বা থাকলেও তারা চেপে রাখছে। দুর্ঘটনা তো হয়নি। সুতরাং আজকে rahul gandhi যেটা বললো netaji মৃত, একটা অর্বাচীন, একটা মূর্খ, একটা ইতিহাস সম্বন্ধে কিছু জানে না, তাকে আমি ইয়ে কাগজে ফটো দিয়ে বারবার নেহেরু পরিবারের লোক বলে তাকে চিহ্নিত করছি, তাকে কাগজে বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে তাকে নেতা বানিয়ে দিলাম। কিছুই জানে সে? কি কিছু জানে? কার সম্বন্ধে কথা বলছে? আর netaji মারা গেছেন ও কী করে বললো? তা কমিশনে গেল না কেন? পরিষ্কার বলে দিই, উনিশশো নিরানব্বই সালে যে কমিশনটা হয়েছিল, সেই কমিশন একবার তাইওয়ানে গিয়েছিল। তাইওয়ান, আগের নাম ছিল ফরমোজা। সে তাইওয়ান গভর্নমেন্ট তাইওয়ানে গিয়েছিল কেন? আমরা আমি ছিলাম, আমিও ছিলাম, আমরা তো সমস্ত দেখে আসলাম, airport record, yes I was personal present. চোখের দেখা, এটা বিশ্বাস অবিশ্বাস করবো কী করে, ভুলবো কী করে? আমার ফ্লাইট চার্ট, তারপরে ওয়েদার রিপোর্ট, তারপরে কত লোক যাচ্ছে, কটায় যাচ্ছে, সব জেনেছিলাম। নিট রেজাল্টটা যেটা, সেটা হচ্ছে ওদিন কোনো বিমান দুর্ঘটনাই হয়নি, তাইওয়ান গভর্নমেন্ট বলছে। শুধু তাই না, তার এক মাস আগে এক মাস পর, অর্থাৎ আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে সোকল অ্যাক্সিডেন্ট যেটা বলা হয়, তার এক মাস আগে তার এক মাস পর, সব এই তিন মাসে কোনো বিমান দুর্ঘটনা হয়নি। ইভেন আমরা ক্রিমেটোরিয়ামে গেছিলাম, আমি এই যে এখানে অনির্বাণ বসে আছে, এখানে জাস্টিস মুখার্জি, এখানে ক্রিমিটোরিয়াম লোক বসে আছে, এখানে আরেকজন, এই তো চারজন মিলে আমরা সব ডেথ সার্টিফিকেটগুলো সব দেখলাম তো। ওই তিন মাসের ওদের ডেথ সার্টিফিকেটগুলো নিয়ে এক মাস করে গার্ডার দিয়ে রেখে দেয়। ওই তিন মাসের ডেথ সার্টিফিকেট আমরা সব দেখলাম, আমি, justice Manoj Mukherjee, justice Manoj Mukherjee secretary, সবাই। কোথাও তো সুভাষচন্দ্র বসুর নামই নেই, এরকম কোনো প্যাসেঞ্জার ছিল তাও নেই। সুতরাং এটা বিমান দুর্ঘটনা হয়নি, আদৌ হয়নি, সবাই তো বলছে, রেকর্ড দেখলাম। আজকে netaji র মতো একজন রাষ্ট্রনায়ক, ভারতবর্ষের প্রথম সত্যিকারের প্রধানমন্ত্রী, অস্থায়ী আজাদি সরকার, তিনি মারা গেলে যে দশটা দেশ স্বীকৃতি দিয়েছিল, এগারোটা দেশ, তারা খবরটা দিত, আজাদি সরকার দিত, জাপান সরকার দিত। সবচেয়ে বড় কথা, তাইওয়ানে যদি দুর্ঘটনা ঘটে থাকে তাহলে সেখানকার কাগজে বেরোবে তো, সবচেয়ে নাম করা কাগজ কি সিন পাওলো কি একটা কাগজ আমরা দেখলাম, তাতে দেখলাম যে netaji র দাদা শরৎচন্দ্র বসু কলকাতায় সেন্ট্রাল জেল থেকে জেল থেকে ছাড়া পেয়েছেন, এই খবরটা তাইওয়ানের কাগজে বড় করে লিড news, এবং তাতে বলছে তিনি হচ্ছেন ভারতবর্ষের একজন বিশাল নেতা, নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা। এই জন্য তো মনোজ মুখার্জি পর্যন্ত আমাদের বলছিলেন যে এনার দাদা জেল থেকে ছাড়া পেয়েছে, সেটা কাগজে বেরোলো, কাগজে বেরোচ্ছে, অথচ দুর্ঘটনা হলো কোনো কাগজে বেরোবে না, দুর্ঘটনাই হয়নি। উনিশশো ছাপ্পান্ন সালে ভারত সরকারের পক্ষ থেকে, তখন আমাদের ফরমোজার সঙ্গে, ফরমোজা হচ্ছে আগের নাম, আমাদের কূটনৈতিক সম্পর্ক যাকে বলে ডিপ্লোম্যাটিক রিলেশন কিচ্ছু ছিল না। সেই জন্য আমাদের কোনো রিকোয়েস্ট তাইওয়ান গভর্নমেন্ট রাখতে বাধ্য নয়। আমরা ব্রিটিশ সরকারকে অনুরোধ করলাম, অনুরোধ করে বললাম যে আপনারা একটু অনুরোধ একটু বলুন ফরমোজা গভর্নমেন্টকে, ওরা যেন ওই ওখানে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে একটা এনকোয়ারি করুক, এনকোয়ারি করে আমাদের পক্ষেই যেন রিপোর্ট টিপোর্ট দেয়, এরকম একটা রিকোয়েস্ট করেছে। ব্রিটিশ সরকার ওটা জানিয়েছে, ওরা যথারীতি তদন্ত করেছে, তদন্ত করে এই তদন্ত রিপোর্ট ব্রিটিশ গভর্নমেন্টকে দিয়েছে। ব্রিটিশ গভর্নমেন্ট তার থেকে একটা কপি ভারতবর্ষকে দিয়েছে, একটা দুটো তিনটে কপি। তাতে স্পষ্ট লেখা তাইওয়ান গভর্নমেন্টের এরকম কোনো দুর্ঘটনাই ঘটেনি অমুক তারিখে। এটা চেপে যাওয়া হলো। এই তো কংগ্রেসই নেহেরু পরিবারের কীর্তি। পার্লামেন্টে কোশ্চেন হলো উনিশশো ছেষট্টি সালে, ডেটটা এক্ষুনি বলতে পারছি না, স্বর্ণ সিং, স্বরণ সিং, সর্দার স্বরণ সিং ছিল তখন পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী, তাকে সরাসরি কয়েকজন জিজ্ঞেস করলো, সরাসরি। আমাদের বারাসত থেকে লোকসভায় নির্বাচিত সদস্য চিত্ত বসু জিজ্ঞেস করেছিলেন এবং আরও কয়েকজন, যে আমরা শুনলাম যে তাইওয়ান গভর্নমেন্ট একটা এনকোয়ারি রিপোর্ট এনকোয়ারি করার পর netaji অন্তর্ধান নিয়ে বা নেতাজির তথাকথিত বিমান দুর্ঘটনা নিয়ে করেছেন, তার কপি আপনাদের দিয়েছেন, আপনি বলবেন কি? স্বরণ সিং কি বলবেন? নেহেরুর অর্ডার, ও তো, বা নেহেরু তখন ইন্দিরা গান্ধী তখন ছিল, সে বলতে পারে হ্যাঁ হ্যাঁ আমাদের সঙ্গে আমতামতা করছে, আমাদের সঙ্গে তো ওদের সম্পর্ক নেই, ডিপ্লোম্যাটিক রিলেশন নেই। তখন চেপে ধরেছে সবাই, সবাই মানে যারা কোশ্চেন করেছিল, আপনি বলুন আপনি কপি পেয়েছেন কি না, কারণ আমাদের কাছে ইনফরমেশান আপনাদের কপি দেওয়া হয়েছে। বলে হ্যাঁ কপি দেওয়া হয়েছে, তাহলে এটা আমাদের দেখাননি কেন? এইসব তর্ক বিতর্ক হয়েছে। তা এই ট্র্যাডিশন সমানে চলেছে। নেতাজির সম্বন্ধে সব কিছু বিকৃত করো, লুকিয়ে রাখো, netaji আজাদ ফৌজকে নিয়ে কেউ যেন না জানতে পারে, সেই কিছু কোনো ফাইল বের করবে না। সুতরাং সেই ট্র্যাডিশন অনুযায়ী ইয়ে ইয়ে নেহেরুর পর ইন্দিরা গান্ধী একই কাজ করেছে, খোসলা কমিশনকে বসিয়েছিল, পরে অন্য আলোচনায় বলবো খোসলা কার লোক, একটা এনকোয়ারি হচ্ছে, সেখানে ইন্দিরা গান্ধীর জীবনী লিখেছে খোসলা, পাঞ্জাব হাইকোর্টের প্রধান বিচারপতি ছিল। ভাবা যায় একজন বিচারপতি, একজন আইনজীবী হিসেবে বলি বিচারপতিদের আমরা নিন্দা করি না, কিন্তু তিনি যে জঘন্য কাজ করেছেন, লাস্ট ডেজ অফ netaji একটা বই লিখে ফেলেছিল, তাদেরকে উৎসাহ করেছেন, তার জন্য ক্ষমাও চেতে হয়েছে, পরবর্তীকালে আমরা অন্য আলোচনা করব। তা সেই ট্র্যাডিশন তো ইন্দিরা গান্ধী করে গেছে। যুদ্ধ অপরাধী নিয়ে চুক্তি তিনিই তো সই করলেন ভারতবর্ষের, যে কেউ যুদ্ধ অপরাধী, সুভাষ বোস, netaji subhas chandra bose, তার ছেলে রাজীব। এই ট্র্যাডিশন সমানে চলেছে। সুতরাং আজ rahul gandhi এটা বলবেন না অন্য কি বলবে, সে তো কি জানে না কক করু মাংস গোমাংস। কংগ্রেসিরা যারা চামচেরা আছেন, যারা সাইকোফ্যান্ট আছেন, যারা অ্যাপ্রন স্ট্রিং আছেন, যারা বুটলিকার আছেন, যারা ফুটলিকার আছেন, তারা তো অনেক কিছু বলবে rahul gandhi সম্বন্ধে। সুতরাং ওটাকে I am not to give any importance importance at all at the comment on the comment of rahul gandhi. তিনি যেটা বলেছেন টোটালি ভুল, না জেনে, ইতিহাস না জানার ফল।
এই বিষয়টা <clears throat> সম্পর্কে আমরা যেটা জানলাম, আশা করি আমার দর্শকরাও শুনলেন, তারাও বুঝলেন যে নেতাজির ওই আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে যে মৃত্যুর কথা rahul gandhi ঘোষণা করেছিলেন গত তেইশে জানুয়ারি তার টুইটের মাধ্যমে, অর্থাৎ সেদিন কোনো দুর্ঘটনাই ঘটেনি এবং সেটা স্বচক্ষে সকর্ণে শুনে দেখে এসেছেন কেশবদারা, বলতে পারলেন। এবং আমরা এর জন্য কেশবদাকে অনেক ধন্যবাদ। এবং আপনারা এই ভিডিওটা যত বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করুন। এবং আমি ভয়েস অফ অনির্বাণ ইউটিউবের তরফ থেকে আমিও মনে করি এবং আমি এটা দাবি করি যে হেন একটা বিবৃতির জন্য rahul gandhi-র উচিত netaji তো বটেই, গোটা দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া, যে দেশবাসী নেতাজিকে নিজেদের অন্তরের অন্তর্কোঠায় রেখেছেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরের এপিসোডে।